আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর পর দেহ নীরবে আরেকটা ভয়ঙ্কর কিন্তু বিস্ময়কর যাত্রা শুরু করে। শরীরের ভেতরে জমে ওঠে পচনজনিত গ্যাস। সেই গ্যাসের চাপে শরীরের ত্বক ধীরে ধীরে আলাদা হয়ে যায় ভেতরের মাংসপেশি থেকে। এই অদ্ভুত ঘটনার নাম স্কিন স্লিপেজ। আর যখন এই ঘটনা হাতের আঙুলের মধ্যে ঘটে, তখন পুরো আঙুলের চামড়া যেন গ্লাভসের মতো খুলে আসে। একে বলা হয় ডিগ্লোভিং। শুনলেই গা শিউরে ওঠে, তাই না? কিন্তু এখানেই ফরেন্সিক বিজ্ঞানের আসল জাদু শুরু। এই পর্যায়ে এসে আমরা ভাবি সব শেষ, পরিচয় হারিয়ে গেছে, কিন্তু না। ফরেন্সিক বিশেষজ্ঞরা তখন আলগা হয়ে যাওয়া সেই চামড়াটা খুব যত্নে খুলে নেন, নিজের আঙ্গুলে পরিয়ে নেন, আর ঠিক নিজের আঙুলের মতো করেই ফিঙ্গারপ্রিন্ট তুলে ফেলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন মৃত্যু থেকে হেফাজতে রাখুন। আল্লাহুম্মা আমিন।